টেট্রাসল বর্তমানে সারা দেশে মহামারী রোগ হিসাবে ধরা হয় চুলকানি, যা এমন কোনো পরিবার নেই যে আক্রান্ত নেই। তাই এ থেকে মুক্তির উপায় হলো এই টেট্রাসল। ব্যবহারের নিয়ম: 1 চামচ ওষুধের সাথে 1 কাপ কুসুম গরম পানি মিশিয়ে শরীরে লাগাবেন, গলা থেকে পা পর্যন্ত। পানিটা যেন শরীরে সহনীয় হয়। সকালবেলা গোসল করে নিবে। এভাবে 7 দিন পর পর, আপনি যেদিন লাগাবেন তার ঠিক 7 দিন পরে আবার লাগাবেন। এভাবে 1 মাস মানে 4 বার লাগাতে হবে।